হতে পারে। হুম, এই দুষ্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। এই তো আমার সাথে বসে বসে টিভি দেখতেছি আর গল্প করতেছি। বাচ্চারা যেহেতু স্কুলে, আর ইশাল তো তার ডেডির সাথে ঘুমাচ্ছে। ব্রেকফাস্ট করেই আমরা টিভিতে বসে গেছি। আর হচ্ছে অনেকের প্রশ্ন, লাকি আসতেছে না কেন আম্মাকে দেখতে, লাকির কি ঝগড়া হয়েছে নাকি? এসে আসলে মেয়ের সাথে তো মায়ের কখনো ঝগড়া হয় না।
না, কথা তো ডেলি।
সবাই হ্যাঁ এভরিডে আমরা কথা বলি, তাই না আম্মা? এভরিডে লাকি ফোন দিবে।
ও কথা তো দিনে দুইবারও কথা
তো সে ওয়েট করতেছে স্কুল হলিডের জন্য আর কি, কারণ আপনারা জানেন ইশফিও বড় হয়ে গেছে, স্কুল তো মিস করা যাবে না। আর লাকি ছোটোবেলা থেকে লেখাপড়ার প্রতি অনেক বেশি সিরিয়াস, সে কখনোই বাচ্চাদের স্কুল মিস করে না।
তারপরে করলে ভালো।
আর আমিও আসলে ওইটা লাইক করি না বাচ্চাদের স্কুল মিসটা। সো এভরিডে ট্রাই করি আর কি স্কুলে দিতে। গাধা হইলেও এভরিডে যদি স্কুলে যায় তাহলে কিন্তু স্টুডেন্ট ভালো হয়ে যায়, মানে ভালো করে, এটা লাকি সবসময় বলে। সো ইনশাল্লাহ দিস মান্থে আসবে, যেহেতু ডিসেম্বর মাস স্কুল হলিডে আছে, সবাই আবার দেখতে পারবেন আমাদের সবাইকে একসাথে। আম্মা তো আছেই। বলতে বলতে দেখো বিশাল বেবি ঘুম থেকে উঠে গেছে। হুম, অভিমানী, এই অভিমানী মাম্মির কলিজা। এই আমার দুই মেয়ে স্কুলে চলে গেলে এই ছোট মেয়ে আমাকে সময় দেয়, সে আমাকে সময় দেওয়ার জন্য পৃথিবীতে আসছে, তাই না? মাম্মিকে এন্টারটেইন করার জন্য আসছে। হাসি দিয়ে দাও একটা আন্টিদেরকে। ও নতুন হেয়ার কাটে রুফিকে কেমন লাগছে জানাবেন। রুফি, তুমি লাইক করেছো?
আমি
তুমি স্কুলে যাচ্ছ, সেও খুব লাইক। রাধু গুড মর্নিং। এই যে সাদা পাখি কেন রাগ করছে? খালি রাগ, ঘুম থেকে উঠলে কি যে কষ্ট করে গুছাইতে হয়। ব্রেকফাস্ট করবে না? বাইরে যে ঠান্ডা ওয়েদার, আলসেমি লাগারই কথা। আজকে নুহাস দিয়ে গেছে রুফিকে।
ঈশান।
এই রুফি, তোমার হেয়ার কেটে ফেলছি তাই না? রুফি এখন ছোট ছোট চুল। মা মেয়ে বসে বসে টিভি দেখতেছি। এই যে আম্মা হচ্ছে বাংলাদেশের ভিডিও দেখবে। আসলে বিদেশে আসলে বাংলাদেশকে যে পরিমাণ মিস করা হয়, যারা বাংলাদেশে থাকে আসলে তারা বুঝবে না, তাই না আম্মা?
বুঝবে না, জীবতলে ফরন না, সবাই লাই ফরন করে।
ফরান ফুরে তো ঠিক আছে, জিফুতের কাছে আইসা থাকলে তো ভালো।
বাংলাদেশ, বাংলাদেশ জন্মভূমি, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি,
জন্মভূমির জন্য তো অবশ্যই মায়া লাগবে, সবার মায়া লাগে।
বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি।
তো প্রবাসীরা কি যাইতে পারে? যখন মন চায় তখন মা যাইতে পারে না। এক সময় গেলে কত টাকা যে খরচ, এই যে কত তোমার নিয়ে গেছিলাম অক্টোবরে, তারপর আমি গেছিলাম মার্চে, তখন আমি প্রেগনেন্ট ছিলাম, মর্নিং সিকনেস চলতেছিল, আর রুফিকে নিয়ে গেছিলাম, ভাল লাগছিল অনেক। সময়গুলো দ্রুত চলে গেছে। এগুলো কিনে প্যাকেট করে যাইতে ও মাই গড, অনেক অনেক কষ্ট। তারপরও যাইতে মন চাই। এই যে ইশালমণি, নানুমণি কোথায়? নানুমণি, হুম, উনি এখন একটু একটু ঘাড়ও রাখতে পারে। ছোট মানুষ, ছোট একটা মানুষ নিয়ে আসছিলাম, মাশাআল্লাহ চার মাস হয়ে যাবে। আকসা আপু আসবে, তারপর আলিজা আপু আসবে, হ্যাঁ সবার জন্য ওয়েট করতেছি বিবি।
নইছে আরো
একটা হ্যালো বলো সবাইকে। হুম,
আমি ডাকে, মামি ডাকে তো।
নানুমণির কোলে অনেক খুশি, নানুমণির আঙুল খেতে পারে। হুম, এই দুষ্ট নানুমণির কাছে গেলে তরতাজা হয়ে যায়। আমার কাছে তখন লেটে ফুটে ছিল।
আমি কথা কইব,
কথা বলবে তুমি? হুম, কথা বলবে? ঈশাল, ঈশাল ডেডির কোলে আসলে অনেক খুশি।
সালাম করে বুঝ না। হুম, না না,
কি চিনে বাপরে, চিনে ফেলছে। উনি হাসি দেয়।
বাপের লাগে পাগল,
ইশু কোথায় তাকায় আছো তুমি?
বাপের লাগে পাগল।
হুম, মামুনের জন্য খুব তাড়াতাড়ি বাচ্চারা কেন জানি পাগল হয়ে যায়।
বাপ না দাদি
ইশফি আরফি থেকে ধরে হেপির বেবি যে পাগল, মামুনরে একটু ধরতে পারলে খুশি।
মা গো, এটা তোমরা বুঝো না, জন্ম তো বাপ
গো মামুনের জন্মদাতা পিতা লাগে না, এরা সবাই পছন্দ করে।
জন্ম
কোনো কিছু ধরলে তো আর মানা করে না, বাচ্চারা যত যা মন চা করতে পারে।
না না না, মামনের কথা হগলি তো বেটা নো আসে বাচ্চার অনেক।